রান্নাঘরে তেল চিটচিটে ময়লা আমি কিভাবে খুব সহজে ডিপ ক্লিন করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব বেশি কিছু লাগবে না, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই কাজটি করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আমি আমার রান্নাঘরটা ডিপ ক্লিনিং করবো, তা ভাবছি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও অনেক উপকারে আসতে পারে। বেশ কিছুদিন ধরে রান্নাঘরটা ডিপ ক্লিনিং করা হচ্ছিল না বিভিন্ন কারণে, তা আজকে ভাবলাম যে করেই ফেলি। তাই আমি সকাল সকাল রান্নার কাজটা শেষ করে নিয়েছি, নিয়ে রান্নাঘরের প্রয়োজনীয় সব জিনিসপত্র কিন্তু আমি ড্রয়িংয়ে রেখে এসেছি। এখনও কিছু আছে, এগুলো আমি আস্তে আস্তে সরাই নিব। আমার এই গ্রিলে কিন্তু প্রচুর তেল চিটচিটে হয়েছে, এটা কিন্তু আমি খুব সহজে তুলে ফেলতে পারবো। তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু প্রথমে একটা স্প্রে বানিয়ে নিয়েছি। এই স্প্রেটা বানাতে খুব বেশি কিছু প্রয়োজন নয়, যা যা লাগে সেগুলো কিন্তু সব কিছুই মোটামুটি সবার বাসায় থাকে। প্রথমে আমি গরম পানি নিয়ে তার ভিতরে কাপড় কাচা পাউডার, বেকিং সোডা আর হোয়াইট ভিনেগার দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে মিক্স করে তারপরে স্প্রের এই বোতলটাতে নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু প্রথমেই অনেক গরম অবস্থায় দিয়েছিলাম, এই জন্য কিন্তু বোতলটা একটু চ্যাপটা হয়ে গিয়েছে। তারপরে আমি আগে থেকে স্প্রে করে সব কিছু রেখেছিলাম দশ মিনিটের মতো। তারপর আমি কিন্তু একটা তার কাটার ভিতরে একটু পাউডার নিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটা কিন্তু আমার একদম পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এই যে সব কিছুই আমার একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গিয়েছে। তো এখন আমি জিনিসগুলো আবার আগের জায়গায় সেট আপ করে রাখছি, সব কিছুই আমি বাইরে নিয়ে গিয়েছিলাম, তো এখন আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা পরিষ্কার হয়েছে। আমার কিন্তু খুব বেশি সময় লাগেনি, আমি পুরো দেয়ালের টাইলসগুলো সবই কিন্তু পরিষ্কার করেছি। দেয়ালে কিন্তু রান্নার সময় প্রচুর তেল চিটচিটে পড়ে, এজন্য কিন্তু দেয়ালটাও পরিষ্কার করা লাগে। তা আমি এই যে পরিষ্কার করে নিয়েছি, এখন কিন্তু সব কিছুই চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। রান্নাঘর সুন্দর পরিপাটি করে রাখতে কিন্তু সব সময় দামি কোনো জিনিসের প্রয়োজন পড়ে না। রান্নাঘরটা যদি একটু ভালোভাবে পরিষ্কার করে যে ডিব্বাগুলো আছে ওইগুলো একটু ভালো করে পরিষ্কার করে সাজিয়ে রাখা যায়, তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আমার এই ছোট্ট রান্নাঘরটিকে আমি চেষ্টা করি একটু পরিপাটি গুছিয়ে রাখতে। তারও কিছু অ্যাড করার ইচ্ছা আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে হবে। আর আমার যেহেতু ছোট বাচ্চা আছে, এই জন্য কিন্তু চাইলেও সবসময় মন মতো গুছিয়ে রাখতে পারি না। তারপরেও চেষ্টা করি আমি একটা টেকনিক ফলো করার। আমি কিন্তু প্রতিদিন রান্নার পরে একটা ভেজা কাপড় দিয়ে চুলা সহ চুলার আশপাশ সব কিছু আমি ভালো করে ক্লিন করে নিই। এতে করে কিন্তু খুব বেশি একটা ময়লা হয় না, খুব ভালোই পরিষ্কার থাকে। তারপরে মাঝে মাঝে কিন্তু ডিপ ক্লিনিং করতে হয়, তা না হলে কিন্তু প্রচুর তেলাপোকা জন্মে। তো এই বাসাটায় আসার পরে কিন্তু প্রচুর তেলাপোকা ছিল, কোনোভাবে দূর করতে পারছিলাম না। অনেক রকমের ওষুধ ব্যবহার করেছি, তাও কোনো কাজ হচ্ছিল না। পরে অনলাইন থেকে একটা ওষুধ নেওয়ার পরে কিন্তু এখন আমার তেলাপোকা আর একটাও নাই, বাসায় কোথাও পাওয়া যায় না। এর আগে কিন্তু তেলাপোকায় একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম, এই জন্য চেষ্টা করি সবসময় একটু পরিষ্কার রাখতে, তাহলে কিন্তু এগুলো আর হওয়ার সম্ভাবনা থাকে না। এই যে আমার রান্নাঘরটা কিন্তু সব গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আমার রান্নাঘরের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।